হ্যালো এভরিওয়ান, নিয়ে এসেছি আজকে একটা মিষ্টির recipe. মিষ্টি খেতে কার না ভালো লাগে। এমনভাবে মিষ্টিটা বানাবো যাতে বাড়িতে সেই সামগ্রীগুলো থাকে। যেমন দেখতে পাচ্ছ সুজি নিয়ে নিয়েছি এক বাটি, তার মধ্যে এক চিমটে লবণ দিয়ে দিয়েছি এবং সুজিটাকে গরম জলের মধ্যে ভালো করে ফুটিয়ে নিয়ে একটা ডো তৈরি করব। যতক্ষণটা সুজিটা না জমে আসবে এরকমভাবে খুন্তি দিয়ে নাড়তে থাকবো। আর তার সাথে যে স্পেশাল ইনগ্রেডিয়েন্ট এখানে ব্যবহার করবো সেটা হলো মিল্ক পাউডার। মিল্ক পাউডার, সুজি এগুলো আমাদের ঘরে সবসময় পাওয়া যায়, এই জন্য যখন ইচ্ছা করবে তখনই হাতের কাছে এই সামগ্রীগুলো পেয়ে যাব আর বানিয়ে নেবো এরকম একটা খুব সুন্দর recipe. দেখতে পাচ্ছ মিল্ক পাউডারের সাথে আমি সুজিকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে রেডি করে নিয়েছি এবং তার মধ্যে চিনি মিশিয়ে দেবো। আর চিনিটা মেশাবো কিন্তু গরম থাকাকালীন, কারণ ঠান্ডা হয়ে গেলে চিনিগুলো গলবে না। দেখতে পাচ্ছ চিনিটাও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এবার আমি নামিয়ে নেবো একটা প্লেটের মধ্যে। দেখ যতক্ষণ না চিনিটা গলবে ততক্ষণ নামাবে না, চিনিটা যে গলে যাবে সঙ্গে সঙ্গে নামিয়ে নেবে। দেখো হয়ে গিয়েছে, ডোয়ের আকার তৈরি হয়ে গিয়েছে। ডোটা না হবে খুব পাতলা, না হবে শক্ত। এবার ডোটাকে প্লেটের মধ্যে নিয়ে আটার মতো মাখতে হবে। মাখার আগে আবার আমি মিল্ক পাউডার অ্যাড করলাম, কারণ যতটা পরিমাণে সুজি নিয়েছি ঠিক সম পরিমাণ মিল্ক পাউডার এখানে ব্যবহার করেছি। আর এক দেড় চামচ মতো মিল্ক পাউডার পাশে আমি রেখে দিলাম। কেন রাখলাম কিসের জন্য সেটা দেখতেই পাবে। এবার আমি মিল্ক পাউডারটা দিয়ে ডোটাকে খুব ভালো করে স্মুথ করে নেব। যতক্ষণ স্মুথ না হবে ততক্ষণ এরকমভাবে মেখে নেব, কারণ স্মুথ না হলে যখনই আমি বানাবো তখনই জিনিসটা ফেটে যাবে বা ফাটার দাগ চলে আসবে। ওই জন্য দেখতে পাচ্ছ খুব ভালো করে মেখে নিচ্ছি। বলি আমি যে রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি সেটা হলো rasmalai. Rasmalai অনেক রকমভাবে বানানো হয়, কিন্তু আমি যে রকমভাবে বানিয়েছি সেটা খুবই ইজি। ঘরে এই জিনিসগুলো সবসময় পেয়ে যাবে, খেতেও খুবই টেস্টি হয়। এবার একটু ঘি হাতে ভালো করে লাগিয়ে নিলাম, কারণ এবার এই ডো থেকে কটা লেচির আকারে কেটে নেবো, মানে গোল মিষ্টির আকারে তৈরি করব। হাতে যাতে লেগে না যায় সেই জন্য ঘিটা ব্যবহার করেছি, না হলে কিন্তু ঘিয়ের এখানে প্রয়োজন একেবারেই নেই, যেহেতু পুরোটাই মিল্ক পাউডার দিয়ে বানানো হয়েছে তার জন্য। মিষ্টিগুলো গোল গোল করার পর যে মিল্ক পাউডারটা পাশে রেখেছি দেখতে পাচ্ছ, সেই মিল্ক পাউডার দিয়ে কোট করে নেবো। তাহলে এই রসমালাইটার টেস্ট খুব সুন্দর হবে, খেতে এত টেস্ট হবে যে তোমরা একবার নিজেরা বানিয়ে দেখবে। যেহেতু মিল্ক পাউডার দিয়ে আছে সেন্টটাও খুব ভালো করে আসবে। গোলগুলো করে নেবো এরকম করে প্রতিটা গোল আমি রেডি করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এই রকমভাবে রসমালাইটা বানালে সময়টাও খুব অল্প লাগে। আর সুজি আমাদের রান্নাঘরে, প্রত্যেকের রান্নাঘরেই থাকে, আমার তো মনে হয় তাই। এবার দেখো গোলগুলো করে নিয়েছি, আর গোলগুলো করার সময় কিন্তু একটুও ফেটে যায়নি, যেহেতু বলেছি এখানে আমি মিল্ক পাউডার ব্যবহার করেছি। আর খুব ভালো করে ডোটাকে মেখে নিয়েছিলাম। যত ভালো করে মেখে নেবে এই লেচিগুলো বা মিষ্টিগুলো তত বেশি নরম হবে।
সবগুলো এরকমভাবে রেডি করে নিয়েছি। লাস্ট যেটা ছিল সেটাও মিল্ক পাউডারে কোট করে নিলাম। এখানে আমার টোটাল আটটা হয়েছে, যেহেতু আমি লেচির সাইজগুলো বড় করেছি তার জন্য। এই রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করো এবং কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে। আর আমার চ্যানেলে প্রথমে দেখলে চ্যানেলটাকে subscribe করো, আমার পাশে থেকো। এবার দেখতে পাচ্ছ ফ্রাই প্যানে জল নিয়েছি এবং সেই একটু গরম করে নিয়ে তার মধ্যে কয়েক চামচ এখানে মিল্ক পাউডার অ্যাড করে নিলাম। তোমরা এখানে চাইলে কাউ মিল্কও ব্যবহার করতে পারো। আমি কাউ মিল্ক দিয়ে করিনি, কারণ মিল্ক পাউডার দিয়ে করলে কি হয়, দুধটা খুব সহজেই জমে যাবে আর খেতে খুবই টেস্টি হবে, যেহেতু তার একটা আলাদা সেন্ট থাকে তার জন্যে। এবার দুধটাকে খানিকটা নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে চিনি মিশিয়ে দেবো মিষ্টতার জন্য। মিষ্টি না হলে খেতে তো ভালো লাগে না কোনো জিনিস, যেহেতু এটা মিষ্টির recipe তাই দেখতে পাচ্ছ চিনিগুলো মিশিয়ে গিয়েছে। এবার এর মধ্যে যে লেচিগুলো করে রেখেছিলাম মিষ্টি, সেইগুলো একটা একটা করে সব দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট ফোটাতে হবে, কারণ যত বেশি ফোটাবে দেখবে দুধটা ততটাই ঘন হয়ে যাবে আর মিষ্টিগুলো ততটাই নরম হয়ে যাবে। যতক্ষণ মিষ্টিগুলো নরম না হবে এরকমভাবে ফোটাবে, আর ফোটানোর সময় দেখবে দুধগুলো নিজে থেকেই ঘন হয়ে যাচ্ছে, মিল্ক পাউডার যেহেতু তার জন্যে। এবার আমি তোমাদের একটা বাটির মধ্যে সার্ভ করে দেখাবো। তার আগে দেখো দুধগুলো কতটা জমে গিয়েছে, আর যতটা বেশি জমে যাবে খেতে ততটা বেশি টেস্টি হবে। আমার তো যখন ইচ্ছা করে বাড়িতে এরকমভাবে বানিয়ে নিই, খেতে খুবই ভালো লাগে। তোমরাও একবার বানাবে, তোমাদের কাছে আমার অনুরোধ রইল। দেখো একটা ফোক চুবিয়ে দেখিয়ে দিলাম কতটা নরম হয়েছে। এবার গ্যাসটাকে বন্ধ করে দেবো। গ্যাসটা বন্ধ করার পর দেখবে দুধটা আরও জমে আসবে। যতটা জমবে খেতে ততটাই টেস্টি হবে। রেডি হয়ে গিয়েছে আমাদের rasmalai. এবার একটা বাটির মধ্যে আমি সার্ভ করে দেখাবো কীরকম হয়েছে খেতে বা দেখতে। দেখতে পাচ্ছ আমি বাটিতে নিয়ে নিয়েছি, দেখতে যতটা সুন্দর হয় খেতে ততটা টেস্টি হয়। ফোক দিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো, আগেও বলেছি। আর আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটাকে subscribe করো। আবারও আসবো অন্য একটা recipe নিয়ে। তোমরা ভালো থেকো, টাটা।